আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও বেডশিটের জন্য গজ কাপড়ের কালেকশন নিয়ে আসছি। এগুলো দেখেন হোম কালেকশনের কাপড়, একেবারে ভালো মানের। দেখ, প্রথমে আমরা একটা লাল টকটকে কালার দিয়ে শুরু করলাম। লাল কালারটাই বেশি বেডশিটের জন্য সবাই পছন্দ করে, তাই লাল কালেকশনগুলো আমাদের এখানে মোটামুটি দেখানো হয়। দেখেন একটা একটা করে ডিজাইন এবং কালার দেখে দেওয়া হচ্ছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর কাঠালি কালারের মধ্যে থাকতেছে, কত রকম ডিজাইন। যার যেটা পছন্দ হবে এগুলো গজ হিসেবে যার যে যত গজ ইচ্ছা তত গজে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এগুলো নিয়ে মূল্য থাকতেছে একেবারে কম দামে, ভালো মানের কাপড়, মাত্র একশো আশি টাকা গজ থাকতেছে। একশো আশি টাকা পার গজ। বহর থাকতেছে সাড়ে সাত ফিট এবং একেবারে ভালো মানের হান্ড্রেড পারসেন্ট কটন এগুলা কাপড়। একটা ভিডিও থেকে অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই যাই যেটা পছন্দ যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। এটা খয়েরি কালারের মধ্যে থাকতেছে, দেখেন কতটা সুন্দর। একটা বেডশিটের জন্য সাধারণত সাড়ে তিন গজ কাপড় লাগে মাথার বালিশ এবং বেডশিটের জন্য। কোল বালিশ সহ নিলে চার গজ নিতে হবে, এর চেয়েও বড় নিতে পারবেন আপনারা। সিঙ্গেল, ডাবল, সেমি ডাবল, যাই যে মাপের জন্যই নেবেন বললে পরে আমরা কত গজ কাপড় লাগবে সেটাও বলে দিতে পারবো। এবং অর্ডার কনফার্ম হওয়ার পরে যদি কেউ বানিয়ে নিতে চান সেই ক্ষেত্রে বানিয়েও দেওয়া যাবে, বানানোর মজুরিটা আলাদা দিতে হবে। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ করা থাকবে। দেখেন কতটা সুন্দর, এই টাইপের মধ্যে কতটা সুন্দর প্রিন্ট করা থাকতেছে।
রং পাকা থাকবে, উঠবে না, রঙের গ্যারান্টি আছে। তাই যাই যেটা নেবেন, যত গজ নেবেন তত গজে দেওয়া যাবে। একটা ডেলিভারিতে তিনটে, চারটা, পাঁচটাও নিতে পারবেন। এবং অর্ডার কনফার্ম হওয়ার দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা আপনার হাতে চলে যাবে। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখারও অপশন আছে। যার যেটা পছন্দ, যত গজ ইচ্ছা তত গজে নিতে পারবেন। এর পাশাপাশি রেডিমেড বেডশিট আছে, এক ফুল প্যানেলের বাটিকের বেডশিট আছে, এক কালার আছে, এর চেয়েও দামি কাপড় আর গজ কাপড় আছে, পর্দার কালেকশন আছে। যাই যেটা নেবেন সেটাই নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর, যার যেটা পছন্দ, যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। যারা শপে এসে নেবেন, শপের লোকেশনও দেওয়া থাকবে, শপে এসেও নিতে পারবেন। হুম হুম এটাও কত সুন্দর, দুই সাইডে পার্ক। শপে এসে নিতে চান চান শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura। Phone number zero one seven nine seven eight eight nine six one zero.